নমস্কার বন্ধুরা, আজকে আমরা একদম নতুন ধরনের সবচেয়ে সহজভাবে মুচমুচে বেগুনির রেসিপি নিয়ে চলে এসেছি। আমি যেভাবে বেগুনিটা বানিয়েছি, আপনারা যদি ঠিক একই প্রসেসে বানান, আপনাদের বেগুনিও কিন্তু থাকবে একদম মুচমুচে আর গরম গরম ডাল ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন দেখে নিই আজকে রেসিপি। সবার প্রথমে এখানে নিয়েছি এক প্যাকেট টোস্ট বিস্কুট। এই রেসিপিটার জন্য কিন্তু বিস্কুটের গুঁড়োটা লাগবে। আমি চারটা বিস্কুট নিয়ে নিলাম। এখন বিস্কুটগুলোকে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে বিস্কুটগুলোকে মিক্সিং জারেও গুঁড়ো করে নিতে পারেন, তবে আমি শিলপাটাতে করছি, একটু দানা দানা থাকবে সেজন্য। মিক্সিং জারে করলে বেশি মিহি হয়ে যাবে। প্রথমে একটু ভেঙে নিচ্ছি। এবার খুবই হালকা হাতে গুঁড়ো করে নেব। আমি বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিয়েছি, এখন একটা প্লেটে তুলে নেব। আর এখানে নিয়েছি একটা বেগুন, আর এই বেগুনটাকে আমি গোটা অবস্থায় ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বটি দিয়ে কেটে নেব। প্রথমে মাঝখানে কেটে নিচ্ছি। বেগুনটাকে টুকরো করে নিয়েছি, এখন এর খোসাটা ছাড়িয়ে নেব। এমনিতে তো আমরা রান্না করতে গেলে বেগুনের খোসা ছাড়াই না, কিন্তু এই রেসিপিটাতে কিন্তু বেগুনের খোসাটা ছাড়াতে হবে। অ্যাকচুয়ালি খোসা তো না, এটা যে এরকম উপরের অংশটা এটা বাদ দিয়ে দিলেই হবে। এরকম করে আমি সবটুকু কেটে নেব। এখন মাঝখান থেকে কেটে নেব। এই যে দুই টুকরো করে নিলাম। এই যে এরকম করে কেটে নিয়েছি। এই যে দেখুন, আমি এভাবে কেটে নিচ্ছি, আর সবগুলো এভাবেই কেটে নেব। আপনারা চাইলে আরো ছোট বা বড় করেও কেটে নিতে পারেন। আমি বেগুনগুলোকে কেটে নিয়েছি, আর মাঝখানের বেগুনটা দেবো না, এর মধ্যে গোটা হয়ে গেছে, এগুলো আমি সাইডে রেখে দেবো, এগুলো খেতে ভালো লাগবে না। যে কয়েকটার মধ্যে গোটা আছে আমি রেখে দিচ্ছি। এখন একটা বড় বাটিতে নিয়ে নেব। এখন দিয়ে দেব জল, আর দিয়ে দেব লবণ। এখন লবণ জলে খুব ভালো করে মিশিয়ে নেব। বেগুনগুলো তো ভেসে আছে, সেজন্য আমি এর মধ্যে একটা বাটি বসিয়ে রাখবো, তাহলে ডুবে থাকবে, ভালো করে লবণ জলটা ঢুকবে এর ভেতরে। এরকম দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি, ততক্ষণে বেটারটা বানিয়ে নেব। বেটার বানানোর জন্য এখানে নিয়েছি বেসন। বেসনটাকে আমি আগে থেকে ভালো করে চেলে নিয়েছি। আমি বড় চামচ দিয়ে দুই চামচ দিয়ে দিলাম। আর নিয়েছি চালের গুঁড়ি, দুই চামচ চালের গুঁড়িও দিয়ে দিলাম। আর এক চামচ দিয়ে দেব ময়দা। আপনারা চাইলে এখানে কর্নফ্লোরও দিতে পারেন, তাহলে কিন্তু আরো বেশি মুচমুচে হবে। আর এখানে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সবকিছু একসঙ্গে দিয়ে দেব।
দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বুঝে দিতে হবে যেন বেশি না হয়। আমি বেগুন ভেজানোর সময় লবণ দিয়েছি। এখন সবকিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। জলটা একবারে দেব না, প্রথমে অল্প দিয়ে মিশিয়ে নেব। একবারে জলটা বেশি করে দিলে অনেক সময় বেটার পাতলা হয়ে যায়, আর অল্প অল্প করে দিলে যতটুকু লাগবে সেই বুঝে দিয়ে দেওয়া যায়। এখন আরেকটু দেব। বেটারে যতটুকু জল লাগবে আমি দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালো করে মিশিয়ে নেব আর এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি বেটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু একটুকু দানা বা গুটি নেই। আর এই যে দেখুন, বেটারের ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব ঘন থাকলেও হবে না। আমাদের বেটার একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেবো সানফ্লাওয়ার তেল। এখন একটা থালাতে একটা ছোট গামছা পেতে নেব। একদম পরিষ্কার ধোয়া গামছাটা নিয়েছি। আর এদিকে বেগুনটা ভিজিয়ে রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছে। এখন বাটিটা তুলে নেব। এই দশ মিনিটের মধ্যে কিন্তু আমি বেগুনটাকে একটু নেড়ে দিয়েছি উল্টে পাল্টে। এখন জল থেকে তুলে এই গামছাতে নিয়ে নেব। আর বেগুনগুলো কিন্তু আগের থেকে অনেকটাই শক্ত হয়ে গেছে। আমি সবগুলো এভাবে একটা একটা করে পেতে দিচ্ছি। এখন গামছা দিয়ে খুব ভালো করে বেগুনগুলোকে মুছে নেব যেন এর মধ্যে একটুকু জল না থাকে। আর আপনারা এই প্রসেসে যদি বেগুনগুলো বানান, যারা বেগুন খেতে পছন্দ না করে তারাও কিন্তু খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। আমি খুব ভালো করে এভাবে বেগুনগুলোকে মুছে নেব। এক্সট্রা জলটা কিন্তু টেনে নিয়েছে। এবার আমি বাটিতে তুলে নেব বেগুনগুলোকে। এখন বেটারের ঢাকনাটা খুলে নেব। বেগুনগুলো দিয়ে দেব বেটারের মধ্যে। চামিচ দিয়ে নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। বেগুনগুলো খুব ভালো করে বেটারের মধ্যে মেখে নিয়েছি। এখন এক পিস নিয়ে নেব আর বিস্কুটের গুঁড়োর মধ্যে এভাবে কুট করে নেব। তেলটা আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, গরমও হয়ে গেছে। এখন বেগুনগুলো দিয়ে দেব, একটা একটা করে দিয়ে দেব। যে কয়টা ধরবে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দুই মিনিট পর এখন উল্টে দেব। আর গ্যাসের ফ্লেমটা আমি হাইতেই রেখেছি। হাইতে দিলেই কিন্তু বেগুনগুলো একদম মুচমুচে হবে। আর যদি আপনারা লো ফ্লেমে করেন তখন কিন্তু বেগুনগুলো একদম নরম হয়ে যাবে। আর আমি উল্টে পাল্টে সব দিক থেকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। পাঁচ মিনিট লাগিয়ে আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি উল্টে পাল্টে। এখন তুলে নেব।
আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এখন একটা প্লেটে রেখে দিচ্ছি। আর কতটা মুচমুচে হয়েছে আপনারা শব্দটা শুনে হয়তো বুঝতেই পারছেন। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমাদের সবগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন ভাজার পরে কত সুন্দর লাগছে দেখতে আর কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখুন, আপনারা শব্দটা শুনে হয়তো বুঝতেই পারছেন। এখন আমি ভেতরটা দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে আর কত সুন্দর করে সেদ্ধ হয়েছে। এই যে দেখুন, বেগুন কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এভাবে আপনারা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।